শিব মন্দির উদ্বোধন। শ্রাবণ মাসের প্রথম সোমবার সরাসরি শিব মন্দিরের উদ্বোধন হয়ে গেল। হাওড়ার বালিটিকুড়ি চকপাড়ার লালবাড়ি মাঠে অনুষ্ঠিত হলো এই শিব মন্দিরের দ্বারোদ্ঘাটন।
আজকে আমাদের এই বালচপুরি চাকপাড়া লালবাড়ি মাঠে আমাদের এই পাড়ার সমস্ত সবাই মিলে একটা শিব মন্দির তৈরি করেছে। নিজেরা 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 নিজের চাঁদা দিয়ে, নিজেদের ফ্যামিলি থেকে চাঁদা তুলে একটা ছোট্ট একটা শিব মন্দির করেছে। খুব সুন্দর মন্দিরটা হয়েছে। সেই মন্দিরটা আজকে দ্বারোদ্ঘাটন করলেন আমার ভারত শাসন স্বামীজি।
উপস্থিত ছিলেন স্বামী চৈতন্যানন্দ ও সমাজসেবী অসিত চ্যাটার্জি। অসিত বাবু বলেন, শুধু এই ছোট্ট শিব মন্দিরের দ্বারোদ্ঘাটনই নয়, এখানে দুস্থ মানুষদের অন্নভোগ খাওয়ানোও হয়েছে। শ্রাবণ মাসের প্রতি সোমবার এখানে পুজো হবে, অন্নভোগও খাওয়ানো হবে বলে তিনি জানান।
শিব মন্দির কমিটি তৈরি করে সেখানে শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সকলের কল্যাণ, মঙ্গল, শান্তি এবং উন্নতি এর লাভ হবেই। আর শিব তিনি সকলের কল্যাণ মঙ্গল বিধান করে থাকেন। সত্যম শিবম সুন্দরম, তিনি সত্য, তিনি সুন্দর, তিনি শিব।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।